আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম building working city YouTube চ্যানেলে। আজকে আপনাদের সাথে কথা বলবো বেসমেন্ট ফ্লোরের উপর যে রিটার্নিং ওয়ালটা দেওয়া হয় সেই বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে, আমরা রিটার্নিং ওয়াল করার পর কেন পানি শুক করে এবং রিটার্নিং ওয়ালের কাজগুলো কিভাবে সঠিক নিয়মে করতে হয় সেই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে যারা আছেন ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা, আসলে বেসমেন্ট ফ্লোরের উপর যেটা রিটার্নিং ওয়াল আছে খুব গুরুত্ব সহকারে করতে হয়, কারণ এটা একটু উনিশ বিশ হলে আপনার বেসমেন্টের আন্ডারগ্রাউন্ডের ভেতর পানি ঢুকে ঢুকে যাবে। তাই এটা ঢালাই করার সময় মিক্সারটা ভালো করে করতে হয় এবং এখানে কেমিক্যাল ব্যবহার করতে হয় এবং ভালো করে ভাইব্রেটার করতে হয়, ভাইব্রেটার মেশিন দিয়ে, যাতে কোনো জায়গায় পোকা না থাকে, জালি না থাকে, সেভাবে ভালো করে ভাইব্রেটার করতে হবে। ডালার মিক্সারগুলো সঠিক নিয়মে করতে হবে, তাহলে আপনার কাজটা আশা করি একশো পার্সেন্ট সঠিক হবে, কোনো দিনও পানি শুক করবে না। আমরা অনেক জায়গায় দেখেছি এই রিটার্নিং ওয়াল দিয়ে, কারণ রিটার্নিং ওয়াল আন্ডারগ্রাউন্ড ভিতরে করা হয়, তাই এখানে পানি শুক করে। যদি আপনারা ভালো করে ভাইব্রেটার মেশিন দিয়ে ভাইব্রেটার করেন তাহলে একটু পানি শুক করবে না। আর বিশেষ করে বাহিরে প্লাস্টার করে, অর্থাৎ আস্তর করে নেট ফিনিশিং করে দিতে হবে সিমেন্ট দিয়ে। সিমেন্টের সাথে পারলে কেমিক্যাল মিক্সার করে দেবেন, দিয়ে নেট ফিনিশিং করে দেবেন। ভালো করে যদি আপনি নেট ফিনিশিং করে দেন তাহলে আপনার আন্ডারগ্রাউন্ডের ভিতর কোনো দিনও পানি শুক করবে না। তাই চেষ্টা করবেন ঠিক এভাবে করার জন্য। আলসাকরা ওয়ান, আলসাকরা ডায়াগনস্টিক সেন্টার, এর পাশে হলো আলসাকরা টুর কাজ চলতেছে। জনাব আলহাজ শামসুল আলম ভাইয়ের এই বিল্ডিং আলসাকরা ওয়ান, এখন আলসাকরা টু ওনার কাজ। এই ইঞ্জিনিয়ারের নাম হচ্ছে আলহাজ মহসিন স্যার, বদরা, চট্টগ্রাম। তাই এখানে লটগুলো বেসমেন্ট ফ্লোরের সাথে লটগুলো দিয়ে দিতে হয়।
এরপর তারপর এই রিটার্নিং ওয়ালের কাজগুলো করতে হয়। এবং এই রিটার্নিং ওয়ালের সাথে আগে কলমগুলো করে নেবেন। আপনার বিল্ডিংয়ের যে কলমগুলো আছে কলমগুলো আগে করে নেবেন, তারপর আপনি রিটার্নিং ওয়ালের কাজ ধরবেন। এই রিটার্নিং ওয়ালের ব্যান্ডের যে লটগুলো আছে আপনি ডিল করে কলমের সাথে অ্যাড করে দেবেন। যদি অ্যাড না হয় তাহলে ওখানে পাটল ধরে, পাটল দলে ধরলে মনে করবেন ওখানে কি পানি ঢুকতেছে, তাই এটা যাতে পানি না ঢুকে ডিল করে দেবেন। লটগুলো যত যাতে কলমের সাথে জয়েন থাকে সেভাবে আপনার লটগুলো বাইন্ডিং করবেন। আর সেন্টারিংগুলো ভালো করে মজবুত করে ঠেস দিয়ে প্যাকিং দিয়ে ঠিক এভাবে কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কাজটা ঠিক এভাবে হচ্ছে। আর দেখেন উপরে লটগুলো লম্বা রয়েছে, কারণ এটা বিমের সাথে অ্যাড হয়ে যাবে। এখানে যে ছাদ হবে, ছাদের উপর সাথে যে বিমটা হয় বিমের সাথে এই বিল্ডিংয়ের লটগুলো এই রিটার্নিং ওয়ালের লটগুলো অ্যাড হয়ে যাবে। তাহলে আপনার এই রিটার্নিং ওয়ালটা খুব মজবুত হবে, কারণ নিচেও ধরা আছে, পাশে কলমের সাথে ধরা আছে, উপরে বিমের সাথে ছাদের সাথে ধরা হয়ে যাবে। কারণ এটা একটা রাস্তা হবে, মাঝখানে গাড়ি চলবে, লোড হবে, তাই চার পাশ দিয়ে আপনার লডের ধরা থাকতে হবে। এবং দেখেন প্রতিটা কলমের সাথে ডিল করে লটগুলো লাগানো হয়েছে। আর একটা কথা, লট এই অর্ধেক ডবল আর অর্ধেক সিঙ্গেল দিলে হয়, অর্থাৎ এখানে চার ইঞ্চি পর পর লট দেওয়া হয়েছে, বাকি অর্ধেকের মধ্যে আট ইঞ্চি পর পর, পুরোটাই এত এতটুকু দিতে হবে না, গোড়ায় একটু লট বেশি, অর্থাৎ নিচে যেই ঢালাইগুলো হচ্ছে দেখেন এখানে লট অনেক বেশি, উপরে এসে লট কমে গেছে, একটার পর একটা, একটার পর একটা লম্বা হলে একটা বাটি হবে। ঠিক এভাবে দিলে মালিকের খরচা কমে যাবে এবং কাজটা মজবুত হবে। দেখেন প্রতিটা এই বাইন্ডারের লটগুলো কলমের সাথে অ্যাড হয়ে গেছে। যদি ওখানে অ্যাড হয়ে যায় তাহলে কোনোদিনও আর কলমের সাথে সাথে পাটল ধরবে না, পাটল ধরলে পানি শুক করবে, কারণ জয়েন না থাকলে একটা বিল্ডিংয়ের যদি ওয়ালের যদি জয়েন না থাকে তাহলে পানি অবশ্যই শুক করবে। তাই এটা অবশ্যই অবশ্যই কলমের সাথে জয়েন করে দেবেন। এবং বিশেষ করে যে প্লাস্টারের কথা বললাম, আস্তরের কথা বললাম, সেটা আস্তর করার সাথে সাথে নেট ফিনিশিং করে দিতে হবে ভালো করে, তাহলে একটু পানি শুক করবে না। আর অনেকেই টাকা বাঁচানোর জন্য ব্রিক ওয়াল দিয়ে রিটার্নিং ওয়াল করে, দয়া করে এটা করবেন না। আপনি কোটি কোটি টাকা খরচা করেন, কিন্তু সামান্য টাকার জন্য ব্রিক ওয়াল দিয়ে এই রিটার্নিং ওয়ালগুলো করে। এই রিটার্নিং ওয়ালগুলো কোনোদিনও ব্রিক ওয়াল দিয়ে করবেন না, তাহলে অবশ্যই অবশ্যই এটা পানি শুক করবে। আপনি যেমন করে নেট ফিনিশিং করেন না কেন পানি চুক করবে। তাই এটা আরসিসি করলে তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার রিটার্নিং ওয়াল দিয়ে কোনোদিনও পানি চুক করবে না। চেষ্টা করবেন ঠিক এভাবে করার জন্য। আসলে মূলত আমরা ভিডিওগুলো মালিক শ্রমিক দুজনের জন্য করে থাকি, যাতে আমাদের এই ভিডিওগুলো দেখে মালিক ভাই ও নিজের কাজটা বুঝে নিতে পারে এবং যারা নির্মাণ শ্রমিক আছে তারাও দেখে আমাদের কাছ থেকে কিছু শিখতে পারে। যদি আমাদের কাছ থেকে কিছু শিখতে পারে তাহলে আমরা নিজেকে ধন্য মনে করব। তাই চেষ্টা করি আমরা খুব গুরুত্ব সহকারে এই ভিডিওগুলো করতে এবং কাজগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করি। দেখেন রিটার্নিং ওয়ালটা এদিকে হয়ে গেছে এবং এবং প্রতিটি রিটার্নিং ওয়ালের উপরে লটগুলো আছে, এটা বিমের সাথে জয়েন হয়ে যাবে। বিমের সাথে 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 জয়েন হয়ে যদি একটু লম্বা থাকে এগুলো করে কেটে নেব অথবা ব্যান করে দিলে হয়ে যাবে। এটা হলো লেন্টিং, যেটি যে আন্ডারগ্রাউন্ডের মধ্যে গাড়ি পার্কিং হবে সেখানে গাড়ি নামানোর জন্য এই লটগুলো দেওয়া হয়েছে লেন্টিং। এটা দিয়ে আন্ডারগ্রাউন্ডের মধ্যে গাড়ি নামানো হবে। তাই বন্ধুরা আর বিশেষ কিছু বললাম না। আপনারা নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজে আছে তারাও সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।